রাজধানীর বনানী এলাকায় চেয়ারম্যান বাড়ি ইউটার্নের ট্রাক চাপায় এক নারী নিহত এবং অপর একজন আহত হয়েছেন। এর জেরে পোশাক শ্রমিকরা বনানী চেয়ারম্যান বাড়ির সড়কে উভয় পাশ অবরোধ করে রেখেছেন। এমনকি তারা এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও যানবাহন চলাচল বন্ধ করে রেখেছেন। বনানীর চেয়ারম্যান বাড়ির ইউটার্নে একটি ট্রাক শ্রমিকদের চাপা দেয়। নিহত নারীর পোশাক শ্রমিক সুমাইয়া আক্তার, যার বয়স 19 থেকে 20 বছর বলে পুলিশ মনে করছে।
একটা মেয়ে তো স্পটে ডেড হয়েছে, আরেকজন কুর্মিটোলা নিয়ে গেছিল, ওইখানে নিয়ে নেই, এখন হসপিটাল নিয়ে গেছে। আর ছেলেটা এখন সন্ধান পাওয়া যায় না, এখন সিএনজি নিয়ে গেছে, এখন সন্ধান পাওয়া যায়।
পুলিশ জানিয়েছে তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহত অপর এক ব্যক্তি সম্পর্কে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তাকে কোথায় চিকিৎসা দেওয়া হচ্ছে তা এখনও নিশ্চিত করা যায়নি। এ ঘটনায় সহকর্মীদের মৃত্যুতে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠেন পোশাক শ্রমিকরা। তারা বনানীর চেয়ারম্যান বাড়ির সড়কটি অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। বিক্ষুব্ধ শ্রমিকরা শুধু সড়কটি অবরোধ করেনি, বরং এলিভেটেড এক্সপ্রেসওয়ের যানবাহন চলাচল বন্ধ করে দেন। এতে ওই এলাকার ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে এবং পরিবহন চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিকের গুলশান বিভাগ জানিয়েছে, এই সড়ক দুর্ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবে সড়ক অবরোধ করার কারণে গুলশান এবং বনানী এলাকায় যানবাহন চলাচল ব্যাহত হয়েছে। ট্রাফিক গুলশান বিভাগ জানিয়েছে, বনানী কাকলি ক্রসিং এবং মহাখালী আমতলী ডাইভারশন চালু করা হয়েছে, যাতে গুলশান 2-1 হয়ে আমতলী পর্যন্ত চলাচল করতে পারে সাধারণ জনগণ। পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনার জন্য কাজ চলছে, তবে এখনও মহাসড়ক অবরোধ ও যানজটের কারণে পরিবহন অবস্থা অচল অবস্থা সৃষ্টি হয়েছে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে শ্রমিকদের সাথে আলোচনা চালিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক করা যায়। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
লালচান কি বের হইছে? আচ্ছা, আর ফোন দিয়ে দেখতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।